উনুন
Taste of Bengal.
আজ আমরা রান্না করব
chicken biryani.
বিরিয়ানি রান্নার জন্য আমি ভালো বাসমতি চাল নিয়ে নিয়েছি দেড় কেজি, আর এই চালটা এক ঘন্টা প্রায় ভিজিয়ে রাখবো। তার জন্য আমি চালটা একবারে ধুয়ে নিচ্ছি। আগে থেকে চাল ভিজিয়ে রাখলে ভাত খুব ঝরঝরে হয় আর ভাতের দানাগুলো বেশ লম্বা হয়। আমাদের শুকনো তেজপাতা ফুরিয়ে গেছে, তাই তেজপাতা গাছ থেকে কাঁচা তেজপাতায় পেরে নেওয়া হচ্ছে। আমি এখানে ভিজিয়ে রাখা চালের হাঁড়িটা গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি।
ওর মধ্যে তেজপাতাগুলো কই দিয়ে দে তো, কাঁচা তেজপাতা, কাঁচা তেজপাতা আর লবণ দিয়ে দেবার। দুই এক ফোঁটা মতন তেল দিয়ে দে তো, এতে করে ভাতটা ঝরঝরে হবে। বেশি না, ওই বড় জোর হাফ চা চামচ মতন ব্যাস। সর্ষের তেল, সাদা তেল হলে ভালো হয়। এর মধ্যে দেখ তো কৌটায় গোটা গরম মশলা আছে নাকি। ব্যাস, এবার ঢাকনাটা দিয়ে দে, হাওয়াতে গ্যাস নিভে না যায়। কয় ঘিল চুকে দেখি, পিকনিক হচ্ছে না আমাদের? কি হচ্ছে আমাদের আজকে? পুরোপুরি তো সেদ্ধ হবে না, মোটামুটি আশি ভাগ সেদ্ধ হলেই নামিয়ে নেবো। ফুটেও গেছে, হয়ে গেছে, তাহলে চল নামিয়ে নি। এবার দে।
ভাতের ফ্যানটা আমি এবারে ঝরিয়ে নিচ্ছি। আমি যেমন সরাসরি ভাতটা রান্না করলাম, এইভাবে না করে কিন্তু প্রথমে জল ফুটিয়ে তার মধ্যে চাল দিয়ে রান্না করলে ভাতটা বেশি ভালো হয়।
দেড় কাপ মতন তেল দিয়ে দে, দেড় কাপ পৌনে দু কাপ মতন সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দে, পেঁয়াজটা ভাজবো তো, একবারের মতোই দিয়ে দে। আমি সাধারণত ওই সাদা পেঁয়াজে ভাজি, হ্যাঁ, কিন্তু এখানে আজকে সাদা তেল নেই মনে হয়, আমি বলিও নি, দিয়ে ভাজে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
লবণ দিবি না, বেরেস্তা ভাজার সময় লবণ দিলে নরম হয়ে যায়। ওটা একটু মুচমুচে রাখবো।
আচ্ছা একটু ইয়ে হোক।
কড়াইয়ের মধ্যে তোর মুখ দেখতে পাচ্ছি।
তেলের তেলের মধ্যে না কি কড়াইয়ের মধ্যে?
হ্যাঁ, মানে ওই কড়াইয়ের তেল, তার মধ্যে তোর মুখটা দেখা যাচ্ছে।
আচ্ছা।
সুন্দরী মহিলার মুখ দেখা যাচ্ছে, তাই বিরিয়ানিও সুন্দরী হবে। আর একটু গরম হোক। এবার টেস্ট লাগছে না কুলগুলোর? এগুলো পাকা কুল তো, আমাদের বাড়ির কুল সব কুলের থেকে আলাদা।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দে পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তা তো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো। শুন,
Taste of Bengal.
এখানে দেখ রোদটা কোথাও পড়ছে কোথাও পড়ছে না, একদম আলো ছায়া ব্যাপার।
এদিকে এদিকে
আর একটু ভালো করে ভেজে নি, যাতে ভাজার সময়ই সেদ্ধটা হয়ে যায়।
আরে দে,
মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ঝোলে বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না। ওই সব মশলা মাংস একসাথে দিয়েই কষিয়ে নেব। এই যে আদা রসুনের পেস্ট, এখানে প্রথমে পাঁচটা পেঁয়াজ আমরা বেরেস্তার জন্য ভেজে নিয়েছি, বুঝলি। মাংস আছে দেড় কেজি, দেড় কেজি। আর মোটামুটি ছটা পেঁয়াজের এখানে গ্রেট করা আছে, তিনটে রসুন আছে, আর আদা আছে পঞ্চাশ গ্রাম মতো। বৌদি বলছিল কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে, দেখ তো গুগলু কাঁচা লঙ্কা আছে নাকি, নাহলে নিয়ে আয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আছে, এবার কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দে।
সবগুলো
হ্যাঁ দিয়ে দে সবগুলো।
যা পড়তে যা, চলে এসছে, হ্যাঁ চলে এসছে, পড়তে যাও।
এইবার এর মধ্যে ঝাল লঙ্কা, হ্যাঁ বেশি দিস না, মোটামুটি দু চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দে।
খাও
দে আর একটু দে, দু চামচ মতন দে, দু টেবিল চামচ মতন।
না বিরিয়ানি আজকে কিন্তু ঘুমাবি না, নো ঘুম টুম।
লবণ দে।
দেখে লবণটা কম।
কি
পিকনিকে আবার ঘুম কিসের বল গিলচু? মিমি দে নুন দে।
মৌসুমিকে এগুলো দিন।
এবারে মাংসগুলো দিয়ে দিচ্ছি। নাড়া খুন্তি দিয়ে নাড়া।
এটা পেয়ারার গাছ নাকি?
হ্যাঁ, আমার মশলার সাথে ভালো করে কষিয়ে নি। কলা পাতায় খেতে যে আমার খুব বাকি ভাল লাগে, যেমন কলা পাতায় রান্নাও করি আমি।
এই যে কলা পাতা, আমারও ভীষণ ভালো লাগে।
খাই ছোটবেলা থেকে আমি কলা পাতায় ভাত খেতে খুব ভালোবাসি। এগুলো যাই হোক বুবলু পরিষ্কার করবে। আরেকটা কাঠি, এটা
এটা রাখো সামনেটা, এটা না,
এই দেখ কি সুন্দর কলা পাতা।
এটা
খাবি বিরিয়ানি? খাবি কলা পাতায়?
এদিকটা বলেছিলাম, এদিকটা।
আচ্ছা ওটা পরের বার। চল মাংস মোটামুটি বল, বড় পিস তো আধ ঘন্টা কষাতে হবে। পঁচিশ মাংস কষিয়ে নিচ্ছি, আর তলায় ধরে যাচ্ছিল বলে অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি। তলায় ধরছে না তোর?
হুম হুম হুম
ধরছে? তাহলে কি আঁচ কমাবি?
আঁচটা একটু কমিয়ে দিই।
আঁচটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দিই। হুম, ফুটে উঠেছে। এবার আলুটা দিয়ে দে, তাহলে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আঁচ কি কমানো আছে?
হুম,
এবার এটা নামিয়ে নে মৌসুমি কড়াইটা।
আচ্ছা,
কষানো হয়ে গেছে, আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একটু গ্রেভি গ্রেভি লাগবে।
এইভাবে নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামিয়ে এক পাশে রাখ। আর এখানে জল বসিয়ে দিলাম, এখানে দম দেব। একটু জল দিয়ে দে, এই জলটা গরম হোক, লেগেছে সে থাক। এবার ঘি দিয়ে দে। হ্যাঁ দে, এক চামচ মতন দে। এবার এটা মাখাতে হবে ভেতরে, হাতেই মাখা। রাখ, লাগবে ঘি লাগবে, রাখ। পুরো তলাটাই,
শুধু তলাতে না সমস্ত।
তলাটা না পাশেও আর কি, পুরো তলার। হ্যাঁ এবার ভাত দে, পুরোটা ডালবি না, কিছুটা,
আচ্ছা,
মানে মোট তিনটে লেয়ার তৈরি করবো।
হুম,
আর একটু ডাল, এখানে যা আছে তার হাফ ঢেলে দে। আলুগুলো দে।
আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
ব্যাস ছাড়। এবারে গুঁড়ো দুধ দিয়ে দে। হ্যাঁ ছড়িয়ে ছড়িয়ে দে, এক জায়গায় না। হ্যাঁ ব্যাস। এবারে এটা দে, গোলাপ জল দে।
কতটা দেবো বলবি?
মোটামুটি তিনটে লেয়ার করবো, এক চামচ করে দিবি। হ্যাঁ এবার কেওড়া জলটা দে, এটা ওই একই মাপ। ব্যাস এবার একটু বিরিয়ানি মশলা দে, গুঁড়ো বিরিয়ানি মশলাটা। মিমি চিনি নিয়ে আয় তো। ব্যাস একটু চিনি ছড়িয়ে দে এখানে, মৌসুমীর হাতে দে, আর একটু লবণও দে।
নেড়ে নেবো?
না লবণ, মিমি লবণ তুলে দে। এই যে এরকম চিনি, এরকম মানে হাফ চামচ মতন, হাফ হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। সামান্য লবণ দে।
তোর হাতে দেবো
হুম
কতটা?
অত না, অত না, অল্প। হ্যাঁ অল্প। ঘি দে, পুরো চামচ ভর্তি করে এক টেবিল চামচ ঘি দিয়ে দে। ব্যাস এবার কড়াইয়ের বাকি ভাতটা দে।
আর লাগবে না,
না না লাগবে, তুই দিবি আবার। ব্যাস ছাড়। একইভাবে আবার মাংস দে। আমি প্রথমে গোলাপ জল কেওড়া জলটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দে, গুঁড়ো দুধ, বিরিয়ানি মশলা, আর একটু মশলা দে।
আর অল্প আছে এটা, পরে আবার
হ্যাঁ এবার মাংস দে আর ঘি দে। মিমি লবণ আর চিনি নিয়ে আয়।
পরের বার। হুম।
হুম দে নুন আর চিনি উপর থেকে আবার ছড়িয়ে দে, ওই একই মাপে হাফ চা চামচ করে চিনি আর সামান্য নুন। হুম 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 এই যে ছড়িয়ে দিলাম নুন, চিনি দে।
এটা চিনি তুমি খাবে
হুম
না।
আচ্ছা ব্যাস, ওই একইভাবে মশলাগুলো দে, মাংসটা দিয়ে দে, আলুগুলো দে। পুরো গ্রেভিটা ঢালিস না, একটু গ্রেভি রাখবি। মিমি ঘি তোল তো এখানে,
কতটা
বেশি বেশি করে। হুম হুম দে, ঘি দিয়ে দে এবারে। এবারে হ্যাঁ দুই টেবিল চামচ ঘি দিয়ে দে এবারে, ছড়িয়ে দে চারিপাশে। দিয়ে দে, দে। মৌসুমি দে গুঁড়ো দুধ, মশলা, গুঁড়ো দুধ দিয়ে দে পুরোটা।
দেবো?
কতটা আছে? এক প্যাকেটেই হয়ে যেত।
ঘি দেবো?
হুম ঘি
ঘি হ্যাঁ, দু চামচ না,
আরেক চামচ দিয়ে দে।
দিয়ে দিলাম। হুম,
হুম
আর এক চামচ।
দে, দিয়ে দে। ব্যাস, এবার বাকি ভাতটা ঢেলে দে। ঢাল ঢাল ঢাল। এবারে ওপর থেকে গ্রেভিটা ছড়িয়ে দে, আর ছড়িয়ে দে মিঠা আতর আর ঘি, একটু গুঁড়ো দুধও ছড়িয়ে দি, গ্রেভিগুলো দিয়ে দে। বাকি এই কেওড়া জল, গোলাপ জল দিয়ে দেবো। মিঠা আতর, মিঠা আতরটা ওই তিন চার ফোঁটা মতো দেবো, বুঝলি, বেশি দিলে গন্ধ করবে। এটা হয়নি বৌদির কাছে সেফটি পিন না তো। উপর থেকে আর একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। আতরটা দাও, এটা সামান্য দেবো, জাস্ট তিন চার ফোঁটা, ব্যাস। মিমি, এই মৌসুমি, উপর থেকে পেঁয়াজগুলো দে তো। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু লেয়ার করার সময়ও দিয়ে দেওয়া যেতে পারে, আমরা যেহেতু দিইনি তাই এখানে উপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, এবার দমে বসিয়ে দেবো একদম। এই ঢাকনা বন্ধ করলে বসা, খুব সাবধানে নিয়ে আয়। মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট দমে বসানো থাকবে। অনেকে বুঝলি এই হাঁড়ির মুখটা আটা ফাটা দিয়ে বন্ধ করে, আমরা অত ই করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে দেখ, ঠিক আছে।
হ্যাঁ, এর উপরে ভারী একটা কিছু আরে পরিষ্কার দেখে ইট রেখে দে, নাহলে নোড়া নিয়ে আসতে হবে।
মিমিকে বলবো নোড়া আন।
হ্যাঁ, মিমিকে বল একটা নোড়া নিয়ে আসতে,
মিমি, এই মিমি একটু নোড়াটা নিয়ে আয় তো।
এর উপরে নোড়াটা চাপিয়ে দে, ব্যাস। এবার দমে বসানো থাকবে পঁচিশ মিনিট। গ্যাস বন্ধ হয়ে গেছে আধ ঘন্টা পর। আধ ঘন্টা দমে বসানোর পর আমরা এবার ঢাকনা সরাচ্ছি। দেখে নিই, দেখ রংটা কি সুন্দর হয়েছে।
ওয়াও, সেন্ট দারুণ হয়েছে কিন্তু।
এবারে
দুশো টাকা রাখো, কানেকশন করতে এসো কালকে না পরশু।
এইভাবে মিক্সড করে নে, বুঝলি? ধর তো।
বললাম যে এখন এসছো, এখন তো হবে না। হুম, দুশো টাকা বের করে রাখো, এতে খুচরো।
দারুণ খেতে হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে খেতে।